আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এবং সবাই আপনারা পরিবার পরিজন নিয়ে আপনাদের ঈদটা খুব আনন্দে কাটুক এই কামনাই করি। তো এই যে আমার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফিলিপাইন ব্লাক আখ। তো ফিলিপাইন ব্লাক আখ বললে ভুল হবে, এগুলো হচ্ছে ব্ল্যাক সোনা। তো এটা ব্ল্যাক সোনা এই কারণেই বলছি, দেখেন এই আখগুলো বাজারের আপনার যে নর্মাল যে আখ, তার থেকে এই আখটা খুব ডিমান্ডেবল একটা আখ। কারণ এই আখের হচ্ছে মিষ্টতা হচ্ছে অন্যান্য যে দেশি গেন্ডারি আখ আছে তার থেকে কয়েক কয়েক হাজার গুণ বেশি। এবং ফিলিপাইন ব্লাক আখ আপনি কেন চাষ করবেন সেটা নিয়ে একটু কথা বলি। কারণ এই আখের হচ্ছে যে আপনার হচ্ছে বাকল, সেটা হচ্ছে হাতের নখ দিয়ে ছোলা যায়, যেটা খুব ইজিলি আপনি ছোলা যায়। এবং এই আখটা হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ যাদের দাঁত নেই তারাও এই আখটা খেতে পারবে। এই আখটা অনেকটা আপনার কাশ্মীরি আপেলের মতো, আপনি ঠিক যতটুকুতেই কামড় দিবেন ঠিক ততটুকুই আপনার ভেঙে আসবে। এই জন্য ফিলিপাইন ব্লাক আখ সবার থেকে সেরা। এবং এক একটা ফিলিপাইন ব্লাক আখ হচ্ছে আপনার সর্বোচ্চ 25 ফিট হাইট হয়। তবে নর্মালি আপনার 12 থেকে 14 ফিট হাইট হলে এটা আপনার প্রপারভাবে মিষ্টতা আসে এবং এটা আপনার খাওয়ার উপযোগী হয়। এখন প্রশ্ন হচ্ছে ফিলিপাইন ব্লাক আখ ম্যাচুরিটি হইতে কতদিন সময় লাগে? আর সাধারণত 9 মাস বয়সে ফিলিপাইন ব্লাক আখ ম্যাচুরিটি চলে আসে। তবে প্রপার মিষ্টতার জন্য আপনার 12 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো 12 মাস পরে আপনি এটা বাজারে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। এবং চাষাবাদ হচ্ছে দেশি আমাদের যে গেন্ডারি আখ আছে সেটাতে যে পরিমাণ রোগ হয়, এই ফিলিপাইন ব্লাক আখে সেই পরিমাণ রোগ নাই। এটা অনেকটাই রোগ সহনশীল একটি আখ এবং এটাতে আপনার ভিঙ্গার বা ছত্রাকের যে কোনো প্রবলেম তুলনামূলক নেই বললেই চলে। আমরা মাসে হচ্ছে শুধুমাত্র একবার স্প্রে করি, তাতেই একটা বেশ রোগমুক্ত আখ। এবং আমার এখানে একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, আমরা আখটা যে বেঁধে দিছি, এই যে কিভাবে বেঁধে দিছি একটু দেখাও, একটু নিচ থেকে একটু দেখাও ভাইয়া। এই যে আমরা এই ধরনের রশির সাহায্যে আখগুলো বেঁধে দিছি, আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে একটু ইনশিওর করি যে আমরা আসলে আখটা কিভাবে বেঁধে দিছি। দেখেন আমাদের এই যে রশিগুলো আছে, এই রশি, এই যে আমরা রশির ভিতরে যে বেঁধে দিছি, এই আখটা আর ঝড়ে আপনার পড়ে যাবে না ইনশাল্লাহ। তো এই যে আমরা এই যে বাঁশ দিয়েছি, বাঁশের আবার এই যে এরকম জিআই তার দিয়ে বেঁধে দিছি। আমরা প্রত্যেকটা লাইন আমরা হচ্ছে বেশ সুন্দর করে বেঁধে দিয়েছি আমাদের স্বপ্নের ফিলিপাইন ব্লাক আখ। এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা বাঁশ দিয়েছি এবং বাঁশের সাথে আমরা এই ধরনের কট সুতো দিয়ে বেঁধে দিই, দুই পাশে কট সুতা এবং মিডিলে যাতে আখটা আপনার দৌড় ঝড়ি না করতে পারে, তো এই জন্য আবার আমরা আরেকটা সুতো দিয়ে মিডিলে বেঁধে দিছি। তো দেখেন আমাদের স্বপ্ন অঙ্কুরের ফিলিপাইন ব্লাক আখ কত সুন্দর হয়েছে, ব্ল্যাকে ছেয়ে গেছে আমাদের পুরো বাগান।
তো একদিন সবই হবে, সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, উজ্জ্বল আহমেদ। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যেহেতু আজকে একটু সময় নাই আমার, ঈদের দিন। তো সবার ঈদ ভালো কাটুক, সবাই পরিবার নিয়ে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।